আল্লাহর পয়গম্বর বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন, কোরআন এমন একটা কিতাব যে মানুষের জন্য সুপারিশ করবে। কেমন? যেই দিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, সূর্যটা মাথার উপরে চলে এসে মজকগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে, মানুষের আমল নামাগুলা হাতের মধ্যে চলে আসবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, যাদের আমলনামা ডান হাতের মধ্যে আসবে তারা আশেপাশের লোকদেরকে ডাক দিয়ে বলবে, হা উমকরাউ কিতাবিয়া, তোমরা আমার কিতাবটা একটু পড়ে দেখো। দুনিয়ার জমিনে যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে তাদেরকে যখন জিজ্ঞাসা করা যায় কেমন রেজাল্ট হয়েছে, আশেপাশের লোকজনকে ডাক দিয়ে বলে, তোমরা একটু দেখে নাও আমার রেজাল্টটা কেমন হয়েছে। আল্লাহ বলে, তারা বলবে, হা উমকরাউ কিতাবিয়া, হা উমকরাউ কিতাবিয়া, আমার আমলনামাটা তোমরা একটু পড়ে দেখো কেমন উত্তীর্ণ আমি হয়েছি। পক্ষান্তরে ওই সময় যাদের আমলনামাটা বাম হাতের মধ্যে আসবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমলনামা যাদের বাম হাতে আসবে তারা আফসোস করে বলতে থাকবে, হায় আফসোস, আজকে যদি আমলনামা না পাইতাম, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমলনামা না পাইতাম। তারা আরো ডাক দিয়ে বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া। এই দুনিয়ার জমানে অনেক মানুষ আছে মূর্খ, যারা নিজের নাম লিখতে পারে না। আল্লাহ বলে, হাশরের ময়দানে প্রতিটা মানুষকে আমি শিক্ষিত বানায় উঠাবো, যারা নিজেদের আমল নামা হাতে নেওয়ার পরে পড়ে দেখতে পারবে নিজের আমল নামার মধ্যে কি আছে। ওই সময় গুনাহগাররা আমল নামা হাতে নিয়ে বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, এ কেমন আমল নামা, লাম ইউগাদির সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, লাম ইউগাদির সাগীরা, কোন ছোট আমলও ছেড়ে দেওয়া হয় নাই, কোন ছোট নেক আমলও ছেড়ে দেওয়া হয় নাই, কোন বড় নেক আমলও ছেড়ে দেওয়া হয় নাই। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা, সব আমলনামা এখানে জমা করা হয়েছে, একটাও ছেড়ে দেওয়া হয় নাই। পাপ করেছিলাম সেটাও ছেড়ে দেওয়া হয় নাই, নেকি করেছিলাম সেটাও ছেড়ে দেওয়া হয় নাই। কেমনে সম্ভব সব কিছু লিপিবদ্ধ করা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। হে বান্দা, যা কিছু করো না কা, যা কিছু তুমি করো না কা? তোমার সব কিছু আমার নিয়োজিত ফেরেশতারা লিপিবদ্ধ করে রে বান্দা, একটা কাজ ছুটবে না, সব লিপিবদ্ধ করবে, ছোট বড় সব লিপিবদ্ধ করবে। ওই কিয়ামতের ময়দানে আমল নামা হাতে নেওয়ার পরে ভাই ভাইয়ের কাছে দৌড়াবে, ভাই বলবে আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না। সন্তান মার কাছে দৌড়ে বলবে, মা, ও মা, তোমার সন্তান আজকে একটা নেকির জন্য ঠেকে গেছে। মা ডাক দিয়ে বলবে, কে তোর মা? দুনিয়াতে আমার কোনোদিন বিবাহ হয় নাই, আমার সন্তান কেমনে হবে? সন্তান দৌড়িয়ে বাবার কাছে গিয়ে বলবে, বাবা, মাথার ঘাম পায়ে ফেলে আমার জন্য কত কিছু করেছিলাম, ও বাবা, তোমার সন্তান আজকে একটা নেকির জন্য ঠেকে গেছে রে বাবা। বাবা ডাক দিয়া বলবে, কে তোর বাবা? আমি দুনিয়াতে কোনোদিন বিয়ে করি নাই, আমার সন্তান কেমনে হবে? আপন জনের কাছে দৌড়াবে, কোনো কাজ হবে না। আল্লাহর নবী বলেন, ওই সময় যারা কোরআনের সাথে ভালো সম্পর্ক রেখেছিল, ওই কোরআন শাফিআন মুশাফফা, কোরআন সুপারিশকারী, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের সুপারিশ গ্রহণ করবে। বলেন সুবহানাল্লাহ।